আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। 2022-23 শিক্ষাবর্ষে অন ক্যাম্পাস masters ফাইনাল প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষে এক বছর মেয়াদী অন ক্যাম্পাস masters ফাইনাল প্রোগ্রামে নিম্নবর্ণিত বিষয়সমূহে শিক্ষার্থী ভর্তির জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম 24 মার্চ থেকে 4 মে তারিখ রাত 12টার মধ্যে পূরণ করতে হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন গেটওয়ে অথবা পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি বাবদ 500 টাকা জমা দিয়ে আবেদন ফর্মের প্রিন্ট কপি অনলাইন থেকে 7 মে 2025 তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। গ্রুপ ভিত্তিক masters ফাইনাল প্রোগ্রামে ভর্তির বিষয়সমূহ নিম্নরূপ। এখানে arts, social science, natural science, life and earth science, business studies বিষয়গুলোর যে বিষয়গুলো রয়েছে, গ্রুপগুলোর যে বিষয়গুলো রয়েছে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর ভর্তির যোগ্যতা কি কি লাগবে এখানে দেওয়া আছে, সিজিপিএ 2.50 পেতে হবে। এরপর এখানে আরো কিছু তথ্য আছে, আপনারা দেখে নেবেন। এটি তিনটি পৃষ্ঠার একটি নোটিশ, এই যে এখানে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। এরপর দেখুন, পে স্লিপের মাধ্যমে ফি জমা দেওয়া, আবেদন ফর্ম ডাউনলোড, ভর্তি পরীক্ষা লিখিত এবং মৌখিক বিষয়ে করণীয় সকল কিছু বিস্তারিত আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের বিএফএ প্রি ডিগ্রি, 2022 সালের বিএফএ পাস ডিগ্রি পার্ট 1, পার্ট 2 ও পার্ট 3 এবং 2022 সালের বিএফএ অনার্স ডিগ্রি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এবং পার্ট 4-এর ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 8 এপ্রিল থেকে 24 এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ ইএমএস সফটওয়্যারের ems.nu.ac.bd/ মাধ্যমে করতে হবে। এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, 2024 সালের masters of physical education MPEd প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এটি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার routine. 2024 সালের masters of physical education MPEd প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষার কোড হচ্ছে 8742। পরীক্ষা শুরুর তারিখ 5 মে 2025 সোমবার।
7 মে একটি পরীক্ষা হবে, 19 মে, 21 মে এবং 25 মে 2025 রবিবার হেলথ এডুকেশন পরীক্ষাটির মাধ্যমে আপনাদের পরীক্ষাটি শেষ হবে। আপনারা চাইলে পরীক্ষার এই routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বেশ কয়েকটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন 2023 সালের masters of physical education MPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। তো এটি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। এবার পরীক্ষার routine দেখুন। এটি হচ্ছে 2023 সালের masters of physical education MPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা কোড 8743, পরীক্ষা শুরুর সময় সকাল 9টা, পরীক্ষা শুরুর তারিখ 16 এপ্রিল 2025 বুধবার। স্পোর্টস বায়োমেকানিক্স প্রথম পরীক্ষাটি হবে। এরপর আপনাদের পরীক্ষা শেষ হবে 30 এপ্রিল 2025 বুধবার। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে নিয়োগ বাতিলকরণ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের সহকারী রেজিস্ট্রার জনাব মোহাম্মদ ওয়াহিদুল বাশার, পিতা মোহাম্মদ আবুল বাশার, গ্রাম চরভাগা, থানা ভেদরগঞ্জ, জেলা শরীয়তপুর। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্মচারী নিয়োগ বিধির তফসিল খ 44 ও নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী সহকারী রেজিস্ট্রার অথবা সমমান পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রয়োজনীয় অভিজ্ঞতা থাকার শর্ত পূরণ না করায় 25/2/2025 তারিখে অনুষ্ঠিত সিন্ডিকেটের 267তম সভার সিদ্ধান্ত অনুযায়ী স্মারক নং 022415 জাতীয় বিশ্ববিদ্যালয় তারিখ 23/3/2025 সংখ্যক পত্রমূলে এই বিশ্ববিদ্যালয় তার সহকারী রেজিস্ট্রার অথবা সমমান পদের নিয়োগ অবৈধ, বেআইনি এবং ভয়েড এবি ইনিশিও হিসেবে গণ্য করে উক্ত নিয়োগ বাতিল করা হয়েছে। এরপর দেখুন আরেকটি নিয়োগ বাতিলকরণ বিজ্ঞপ্তি, এটা আমি নাম বলে দিচ্ছি। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ হাওলাদার, গ্রাম সিংহের কাঠি, ডাকঘর মীরগঞ্জ, থানা বাবুগঞ্জ, জেলা বরিশাল। তো আপনারও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করা হয়েছে। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।